Hello everyone. Today we are going to discuss Semester three Electronics and Communication Engineering, Digital System Design.
আমরা তো সারা দিন টেকনোলজি নিয়েই থাকি, তাই না? Phone, laptop, internet. কিন্তু কখনো কি মনে হয়েছে এই মেশিনগুলো নিজেদের মধ্যে কি ভাষায় কথা বলে? আসলে ওদের একটা গোপন ভাষা আছে, আর সেই ভাষার নাম হল ডিজিটাল সিগন্যাল। চলুন আজকে আমরা সেই গোপন ভাষার রহস্যটা একটু জেনে নিই। তো সবার আগে বুঝতে হবে সিগন্যাল জিনিসটা কি। একদম সহজ করে বললে, যা কিছুই কোনো ইনফরমেশন বা তথ্য বয়ে নিয়ে যায় সেটাই হলো একটা সিগন্যাল। ব্যাপারটা কিন্তু আমাদের চারপাশের সব জায়গাতেই আছে। বিশ্বাস করুন, আমরা রোজ সিগন্যালের সাগরেই ভেসে থাকি। এই যে আমরা কথা বলছি তার শব্দ, বা ধরুন পাখির ডাক, ফোনের ওয়াইফাই, সব সবই তো সিগন্যাল। আরে হাসপাতালের ইসিজি মেশিনের গ্রাফ বা সেই পুরনো দিনের ধোঁয়ার সংকেত, সব কিছুর মধ্যে কিন্তু একটা তথ্য লুকিয়ে আছে। তাহলে আজ আমরা কি কি দেখব, চলুন এক ঝলকে দেখে নিই। প্রথমে জানব আমাদের চারপাশের সিগন্যাল নিয়ে, তারপর দেখব সিগন্যাল কত রকমের হয়, তাদের এনার্জি আর পাওয়ারের ব্যাপারটাও বুঝব, এরপর সিস্টেমের কিছু জরুরি বৈশিষ্ট্য জানব, আর শেষে দেখব ভবিষ্যতের টেকনোলজিতে এই সব কিছুর গুরুত্বটা ঠিক কোথায়। চমৎকার! তাহলে চলুন আমাদের প্রথম টপিকে, সিগন্যালের প্রকারভেদ। সময় আর মানের উপর ভিত্তি করে সিগন্যালকে কি করে চেনা যায় সেটাই এখন দেখ। প্রথমেই আসা যাক সময় বা টাইমের কথায়। একটা হচ্ছে কন্টিনিউয়াস টাইম সিগন্যাল। ব্যাপারটা অনেকটা লাইভ ক্রিকেট ম্যাচ দেখার মতো, অ্যাকশন চলতেই থাকে প্রতিটা মুহূর্তে, তাই না? তথ্যটা একদম নিরবিচ্ছিন্ন। আর অন্যদিকে আছে ডিসক্রিট টাইম সিগন্যাল। এটা হলো অ্যাপে বল বাই বল স্কোর দেখার মতো, মানে শুধু নির্দিষ্ট কিছু সময় আপডেট পাচ্ছি, মাঝখানে সময়টা কি হলো তা কিন্তু জানতে পারছি না। এবার আসি মানের কথায়, মানে অ্যাম্পলিটিউড। এখানেও দুটো ভাগ। কন্টিনিউয়াস অ্যাম্পলিটিউড হলো একটা লাইটের ডিমারের মতো। ভাবুন তো, ওটাকে ঘুরিয়ে আমরা যে কোনো লেভেলের আলো সেট করতে পারি, তাই না? আর ডিসক্রিট অ্যাম্পলিটিউড হলো আমাদের পুরনো ফ্যানের রেগুলেটরের মতো, যেখানে শুধু কয়েকটা নির্দিষ্ট স্পিডই থাকে, লো, মিডিয়াম, হাই, এর মাঝে আর কিছু নেই। এখন এই দুটো আইডিয়াকে যদি আমরা জুড়ে দিই, মানে যেখানে সময়ও ডিসক্রিট আর মান বা অ্যাম্পলিটিউডও ডিসক্রিট, ব্যাস, তাহলেই আমরা পেয়ে গেলাম ডিজিটাল সিগন্যাল। আর এটাই হলো সে ম্যাজিক্যাল ল্যাঙ্গুয়েজ যা আমাদের কম্পিউটার, স্মার্টফোন, মানে সব ডিজিটাল ডিভাইস বোঝে। তাহলে একবার মনে করার চেষ্টা করা যাক, একটা ডিজিটাল সিগন্যালকে চিনতে গেলে তার কোন দুটো বৈশিষ্ট্য দেখতে হবে? ঠিক, তার সময় আর মান দুটোকেই ডিসক্রিট হতে হবে। খুব ভালো। এবার আমরা সিগন্যালকে আরেকটা দিক থেকে দেখব, আমরা শিখব কিভাবে একটা সিগন্যালের শক্তি বা ক্ষমতা মাপা হয়। এখানেও দুটো ভাগ, এনার্জি সিগন্যাল আর পাওয়ার সিগন্যাল। এনার্জি সিগন্যালকে ভাবা যেতে পারে ক্যামেরার ফ্ল্যাশের মতো, এক ঝলক আলো দিয়েই শেষ, তাই না? মানে এর মোট এনার্জিটা একটা নির্দিষ্ট পরিমাণেই থাকে। আর পাওয়ার সিগন্যাল হল ঘরের লাইট বাল্বের মতো, যতক্ষণ সুইচ অন ততক্ষণ আলো দিচ্ছে, মানে এর একটা গড় পাওয়ার আছে। তো এই এনার্জি মাপার একটা ফর্মুলাও আছে, ওটা মনে রাখার একটা ছোট্ট উপায় বলে দিই। শুধু মনে রাখতে হবে সব স্যাম্পলের স্কোয়ারের যোগফল, ব্যাস, তাহলেই হবে। আচ্ছা, এবার একটা ছোট্ট প্রশ্ন। ধরুন দরজায় কেউ একবার টোকা দিল। এই যে একটা শব্দ হলো, এটা কি এনার্জি সিগন্যাল নাকি পাওয়ার সিগন্যাল হবে? একটু ভাবলেই বোঝা যায়, যেহেতু শব্দটা খুব অল্প সময়ের জন্য, তাই এটা একটা এনার্জি সিগন্যাল। সিগন্যাল নিয়ে তো অনেক কথা হলো, কিন্তু এই সিগন্যালগুলোকে নিয়ে কাজ করে কে? এখানেই আসছে সিস্টেমের কনসেপ্ট। সিস্টেমকে আমরা একটা ম্যাজিক বক্সের মতো ভাবতে পারি, যেটা একটা সিগন্যালকে ইনপুট হিসেবে নিয়ে একটা নতুন আউটপুট সিগন্যাল তৈরি করে দেয়। মানে আরও গুছিয়ে বললে, সিস্টেম হলো এমন একটা প্রসেস যা একটা ইনপুট সিগন্যালের ওপর কাজ করে একটা আউটপুট সিগন্যাল তৈরি করে, আর এই পুরো কাজটা হয় কিছু নির্দিষ্ট নিয়ম মেনে। তো এই সিস্টেমের কিছু নিয়ম বা বৈশিষ্ট্য আছে। তার মধ্যে সবচেয়ে জরুরি হল লিনিয়ারিটি। এটা টেস্ট করা কিন্তু খুব মজার। ধরুন একটা ইনপুট এক্স ওয়ান দিলে আউটপুট আসে ওয়াই ওয়ান, আবার ইনপুট এক্স টু দিলে আউটপুট আসে ওয়াই টু। এখন আসল পরীক্ষাটা হলো, যদি আমরা দুটো ইনপুটকে একটা নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে দিই, মানে ধরুন A into X one plus B into X two, তাহলে আউটপুটটাও কি ঠিক সেই একই অনুপাতে মিশে গিয়ে A into Y one plus B into Y two হবে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলেই সিস্টেমটা লিনিয়ার। খুবই সহজ, তাই না? লিনিয়ারিটি ছাড়াও আরও কয়েকটা জরুরি নিয়ম আছে, যেমন ধরুন শিফট ইনভ্যারিয়েন্স। এর মানে হল সিস্টেমের নিয়ম সময়ের সাথে বদলায় না, আজ যা ফল দেবে কালও তাই দেবে। এরপর আছে Causality, মানে সিস্টেম ভবিষ্যৎ দেখতে পারে না, আউটপুট সব সময় বর্তমান আর অতীতের ইনপুটের ওপর নির্ভর করবে। আর সবশেষে Stability, মানে একটা ছোট কন্ট্রোলড ইনপুট দিলে আউটপুটটাও ছোট আর কন্ট্রোলড থাকবে, কোনো বিস্ফোরণ হবে না। তাহলে একটা সিস্টেমকে কখন আমরা কজাল বলি? মনে আছে তো? যখন তার আউটপুটটা ভবিষ্যতের কোনো ইনপুটের উপর নির্ভর করে না। আচ্ছা, আমরা তো অনেক কিছু শিখলাম, সিগন্যাল, তার রকমভেদ, সিস্টেম, কিন্তু মনে প্রশ্ন আসতেই পারে, এইসব জেনে লাভটা কি? কেন এগুলো জানা এত জরুরি? চলুন সেটাই এবার দেখি। দেখুন, আমাদের এই পুরো আলোচনায় আমরা একটা সাধারণ হ্যালো শব্দ থেকে শুরু করে একটা জটিল ডিজিটাল সিস্টেম পর্যন্ত আমাদের ডিজিটাল দুনিয়াটা যে বেসিক নিয়মগুলোর উপর দাঁড়িয়ে আছে সেগুলোই শিখেছি।
আসল কথাটা কি জানেন? এই যে সহজ সরল নিয়মগুলো আমরা দেখলাম, এগুলোই কিন্তু আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ফাইভ জি আর ভবিষ্যতের সমস্ত স্মার্ট টেকনোলজির একদম মূল ভিত্তি। আজকে যা কিছু শিখলাম সেটাই কিন্তু ভবিষ্যতের ইনোভেশনের প্রথম সিঁড়ি। এই বেসিকটা যদি পরিষ্কার থাকে, তাহলে আগামী দিনের যে কোনো টেকনোলজি বোঝা বা তৈরি করাটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে পরের বার যখন ফোনে কথা বলবেন বা কোনো ভিডিও দেখবেন, একবার কি ভাববেন এর পেছনের সিগন্যাল আর সিস্টেমের দারুণ জার্নিটার কথা? নিজের গলার স্বরটা কিভাবে একটা ডিজিটাল সিগন্যালে বদলে যাচ্ছে আর কোন সিস্টেম সেটাকে প্রসেস করে পৃথিবীর অন্য প্রান্তে পৌঁছে দিচ্ছে, এই পুরো যাত্রার কথা ভাবলে দেখবেন প্রযুক্তিকে আরও অনেক কাছ থেকে অনুভব করা যাচ্ছে।